আপনার আপনার বাড়িতে পোষা প্রাণী হিসেবে হয়তো কুকুর অথবা বিড়াল লালন পালন করেন, কিন্তু আপনারা কি জানেন কিছু লোক রয়েছে যারা তাদের ঘরে ভুল করে এমন কিছু পশু প্রাণীকে লালন পালন করে যাদেরকে ঘরে রাখা তো অসম্ভব, আর লালন পালন কথা তো দূরেরই কথা। কিন্তু এদেরকে লালন পালন করতে গিয়ে ওই পরিবারের সাথে যা হলো সেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। স্নেক বয়। বন্ধুরা, আপনারা কি কল্পনা করতে পারবেন যে কোনো ফ্যামিলি তার বাড়িতে পাইথন সাপ রাখতে পারে? কলম্বিয়ায় বসবাসকারী এই ফ্যামিলি তাদের ঘরের পেছনের ক্ষেতে একটা পাইথন সাপ পায়। তারা ওই সাপকে কোনো জায়গায় ছেড়ে না দিয়ে এসে বরং নিজের ঘরেই নিয়ে আসে। এটা কোনো নর্মাল পাইথন সাপ ছিল না, বরং এটা 90 কেজি ওজনের বিশাল দেহ আর আকৃতির একটি সাপ ছিল। যখন এই ফ্যামিলি এই পাইথন সাপকে নিজের ঘরে নিয়ে আসে তখন এটি বাচ্চা ছিল, আর তখন থেকেই তারা এই সাপকে লালন পালন করতে শুরু করে এবং তাদের বাচ্চাও ওই সাপের সাথে ছোটবেলা থেকেই খেলতে শুরু করে। ওই বাচ্চা ওই সাপের সাথে খেলে, শুয়ে থাকে, আবার বাইরে ঘুরতেও যায়, কিন্তু তারপরেও সাপটি বাচ্চার কিছুই করে না। সাধারণত কোনো ফ্যামিলি তার বাচ্চাকে সাপের সাথে খেলতে দিবে না, কিন্তু এই বাচ্চার ফ্যামিলি তাকে সাপটির কাছে যেতে মানা করে না। এই পাইথন সাপটি সম্পর্কে আপনার জানানোর কোনো প্রয়োজন নেই, কারণ এটা আপনারা সকলেই জানেন যে এই সাপটি কতটা বিপজ্জনক। এই সাপটি যখন কোনো কিছুকে খাওয়ার জন্য শিকার করে তখন প্রথমে সে গলা চেপে ধরে এবং জীবন্ত গিলে খেয়ে ফেলতে পারে। এটা এত বিপজ্জনক হওয়া সত্ত্বেও এই 7 বছরের বাচ্চাটির কিছুই করে না। 22 years old model. বন্ধুরা, এই 22 বছরের মেয়েটি মডেলিং করে নিজের ক্যারিয়ার বানাতে মাত্রই শুরু করেছিল, কিন্তু তার পোষা কুকুরের জন্য তার সাথে এমন একটা ঘটনা ঘটে যে ওই কুকুরটি তার ঠোঁট ছিঁড়ে ফেলে। আসলে হয়েছিল যে এই মেয়েটি তার ঘরে কুকুর পালতে অনেক পছন্দ করত। কুকুরদেরকে পছন্দ করার কারণে কুকুররা তার আশেপাশেই থাকতো, কিন্তু একদিন তার ঘরে নতুন একটি পিটবুল কুকুর নিয়ে আসে, যে কিনা ওই মেয়েটির সামনে একদমই ট্রেন্ড ছিল না, এবং এই মেয়েটি কোনো কিছু না ভেবেই সেই নতুন কুকুরকে চুমু খেতে শুরু করে। তারপর আর কি, কুকুরটি ভয় পেয়ে মেয়েটির ঠোঁটে কামড় মেরে দেয় এবং কবজিতেও একটা আঘাত করে ফেলে। এরপরের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে একটি প্রাণী একজন মানুষের পুরো লাইফটাই নষ্ট করে দিয়েছে। এই মেয়েটি তার ঠোঁটের অপারেশন করায়, যার ফলে কিছু সময় পরেই এই মেয়েটির ঠোঁট ঠিক হয়ে যায়, কিন্তু সম্পূর্ণ ঠিক হতে অনেক সময় লাগবে। Mary Thorn. বন্ধুরা, এ এমন একজন মহিলা যে কিনা তার ঘরে কুমির পালে। মেরি এ কুমিরকে একটি নদীর কিনারায় পায়, সেখান থেকে উঠিয়ে তার ঘরে নিয়ে আসে এবং এরপরে এই কুমিরকে সে তার নিজের ঘরেই পালতে শুরু করে। এই কুমিরকে সে তার ফ্যামিলির মতো যত্ন করে, একে প্রতিদিন ট্রেনিং দেয়, খাবার খাওয়ায়, এমনকি বাইরে ঘুরতেও নিয়ে যায়। এই কুমিরকে ম্যারি রেমবো নাম দিয়েছে এবং সবসময় তাকে রেমবো বলেই ডাকে। এই কুমিরের 15 বছর পর 5 ফুট হয়ে যায়। পরে ইউএসের ফরেস্ট ডিপার্টমেন্ট লোকেরা এসে ম্যারির সেফটির জন্য কুমিরটিকে সাথে নিয়ে যায়, যাতে বড় হয়ে কুমিরটি মেয়েটির না কোনো ক্ষতি করতে পারে। কিন্তু এই ম্যারি লোকদের বলে দিয়েছে সে মরতে পছন্দ করবে, কিন্তু তার কুমিরটিকে সে কখনোই দিবে না।
এর ফলে তাকে কোর্টে গিয়ে লিগ্যাল ফাইটও করতে হয়েছিল এবং একসময় সে জিতে যায়। কোর্টে এমনই ফয়সালা হয়েছিল যে পরবর্তীতে যদি কুমিরটির মাধ্যমে মেয়েটির কোনো কিছু হয় তাহলে সেটার জন্য সে নিজেই দায়ী থাকবে। পেট হায়না। বন্ধুরা, একটা হায়নাকে লালন করে ঘরে রাখা তো অসম্ভবই ব্যাপার, কারণ এই প্রাণী দুনিয়ার সবথেকে বিপজ্জনক প্রাণীদের মধ্যে একটি। এরকম বিপজ্জনক প্রাণীদেরকে ঘরে রেখে লালন পালন করতে কে পছন্দ করবে আপনারাই বলেন। কিন্তু দুনিয়াতে কিছু লোক এমনও রয়েছে যারা এসব চ্যালেঞ্জ নিতে পছন্দ করে, যেটা বাকিরা কোনোদিনও পারবে না। যেমনটা আফ্রিকার এক লোক এই হায়নার বাচ্চাকে জঙ্গল থেকে তুলে নিয়ে আসে এবং ছোটবেলা থেকে নিজের কাছে রাখে এবং খাবার খাওয়ায় এবং ধীরে ধীরে বড় করতে শুরু করে, যার কারণে হায়না আর লোকটির মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। এই হায়না যত বড় হতে শুরু করলো তত বেশি ভয়ঙ্কর হতে লাগলো, কিন্তু তারপরেও এই লোকটির সাথে হায়নার ভালোই বন্ধুত্ব ছিল। কিন্তু এই ব্যক্তিটি হায়নাকে বেশি সময় ধরে খাঁচায় বন্দি রাখতে পারল না এবং একটা সময় সে এটিকে জঙ্গলে ছেড়ে দিতে বাধ্য হয়। যদি আপনারা এই ভয়ঙ্কর হায়না সম্পর্কে না জেনে থাকেন তাহলে আমি আপনাদের বলি, এই প্রাণী জঙ্গলে সবচেয়ে বেশি বিপজ্জনক প্রাণী, যার খপ্পরে পড়লে কোনো প্রাণীর পক্ষেই পালানো সম্ভব নয়। আর এ সকল প্রাণীরা জঙ্গলের কিং লায়নকেও আক্রমণ করতে দেখা যায় মাঝে মাঝে, কারণ হায়না কখনো একলা আক্রমণ করে না, বরং দল মিলে আক্রমণ করে। ওয়ারথগ। বন্ধুরা, একে জঙ্গলি শুয়োরও বলা যেতে পারে, কারণ এ এক শুকরেরই প্রজাতি। একে লালন পালন করা অনেক কঠিন, কিন্তু বোনাস নামের এক ব্যক্তি এই ওরথগকে একটা নর্মাল কুকুরের মতো লালন পালন করে। সে এই ওরথগকে একটি জঙ্গলে পায়, সেখান থেকে তিনি এটিকে উঠিয়ে বাড়ি নিয়ে আসে। তাছাড়া ওনার ঘরে আরও অনেক পোষা প্রাণী থাকে, যাদের সাথে এই ওরথগের খুব ভালো খেলাধুলা চলে। ডিসেম্বর 2021 সালে এই ব্যক্তিটি এটিকে জঙ্গল থেকে রেস্কিউ করে বাড়িতে নিয়ে এসেছিল। এই ওরথগের স্পিড এত বেশি যে সে যে কোনো প্রাণীকে ফাঁকি দিয়ে যে কোনো সময় চলে যেতে পারে। অনেক সময় তো অনেক প্রাণীরা এটিকে দেখে ভয়ও পায়। Gilbert the badger. বন্ধুরা, এই ব্যাজার এত মারাত্মক হয় যে যদি একে কোনো সাপ কামড় দেয় তবুও সাপের বিষ এর কিছুই হবে না। এটি নিজেই সাপকে কামড় দেয় এবং তা খেয়ে ফেলে। এই প্রাণী সবচেয়ে বেশি মধু পছন্দ করে, যার কারণে এরা মৌমাছির চাকে সরাসরি মুখ ঢুকিয়ে দেয়। এখন এইরকম ভয়ঙ্কর ব্যাজারকে কে লালন পালন করতে চাইবে বলেন? যাই হোক, এরপরও ম্যাক হোয়াইট নামক এক ব্যক্তি এই ব্যাজারকে তিনি ঘরে লালন পালন করতে শুরু করেন। তিনি তো জানেনই না যে এই ব্যাজার কতটা বিপজ্জনক হতে পারে। এই ব্যাজারকে তার স্ত্রীর জন্মদিনে তাকে গিফট করে। তারপর থেকে এটিকে সে তাদের ফ্যামিলির একজন মনে করতে শুরু করে। কোয়েক। ইন্দোনেশিয়ার এক ফ্যামিলি এই কোয়েক নামের কুমিরকে সে নিজের ঘরেই লালন পালন করতে শুরু করে। আপনারা সবাই তো কুমিরের সম্পর্কে অবশ্যই জানেন একটা কুমির কতটা বিপজ্জনক হতে পারে, কিন্তু এই কোয়েক কুমির আজ পর্যন্ত কারো কোনো ক্ষতি করেনি। এই ফ্যামিলি এই জন্য আলাদা করে একটা স্পেশাল পুরো তৈরি করেছিল, যেখানে এই কুমির আরামসে শুয়ে থাকতে পারবে। যখন এই কুমিরকে খাওয়ানোর জন্য খাবার নিয়ে আসে তখন এই কুমির নিজে নিজেই পুল থেকে বেরিয়ে আসে।
এই পরিবারের সবাই এই কুমিরের সাথে অনেক বেশি খেলাধুলা করে। চিতা। বন্ধুরা, বিদেশে অনেক লোক চিতাকে পোষা প্রাণী হিসেবে লালন পালন করেন, কিন্তু কেউ তার বাচ্চাকে চিতার সাথে একলা রাখে না। কিন্তু সাউথ আফ্রিকার এই ফ্যামিলি বাচ্চারা এই চিতার সাথে যে কোনো সময় খেলতে পারে এবং এই ফ্যামিলিরা বিশ্বাস করে এই চিতা তাদের বাচ্চাদের কোনো ক্ষতি করবে না, কারণ এই চিতাদের ছোটবেলা থেকেই এমন ট্রেন করা হয়েছে। এই ফ্যামিলি যে কোনো জায়গায় গেলে চিতা দুটিকে সাথে নিয়ে যায়। ইগুয়ানাস। বন্ধুরা, এই ইগুয়ানাস যতটা ভয়ঙ্কর তার থেকে বেশি ভয়ঙ্কর এটা দেখতে। এটাকে দেখে তো যে কেউ ভয় পেয়ে যাবে। এগুলো বিষাক্ত হয়, কিন্তু এগুলো বেশি কামড় দেয় না। কিন্তু যখন এরা মনে করে যে এদের উপর কেউ অ্যাটাক করবে, তখন তারা কাউকেই ছাড়ে না। অনেক লোক এই ইগুয়ানাসকে লালন পালন করতে পছন্দ করে। আপনারাও হয়তো অনেকে আপনাদের আশেপাশের অনেক লোকজনকে এই প্রাণীটিকে লালন পালন করতে দেখেন। ময়ো the baby elephant. বন্ধুরা, আমরা সবাই দেখেছি ভারতের লোকেরা হাতি লালন পালন করে, কিন্তু হয়তো আপনি কখনোই দেখেননি যে কোনো হাতিকে ঘরে কিভাবে রাখা হয়। তো বন্ধুরা, এই রক্সি ডটস নামের এই মহিলার টিম প্রবাহিত একটা নদীর পাড় থেকে একটা হাতিকে রেস্কিউ করে, কিন্তু এর ফ্যামিলিকে তারা বাঁচাতে পারে না। তারপর থেকে রক্সি এই হাতিকে নিজের ঘরে লালন পালন করতে শুরু করে। রক্সি এই হাতির সাথে খেলা করে, আবার বাইরেও ঘুরতে যায়। এই হাতি রক্সির ঘরে যে কোনো জায়গায় যেতে পারে এবং এই বেবি হাতি তার ঘরে অনেক ভাঙচুরও করে। এখন পর্যন্ত অনেকগুলো বাসন ভেঙে ফেলেছে, যেমনটা আপনারা ধারণাই করতে পারছেন। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। এই প্রাণীগুলোর মধ্যে আপনাদের যদি কোনো পোষা প্রাণীকে পালনের সুযোগ হয়, তাহলে আপনারা কোন পোষা প্রাণীটি পালনে সবচেয়ে বেশি আগ্রহী হবেন সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।